নমস্কার, আপনারা শুনছেন golper desh। আমি তাপসী, চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আমার গল্প যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার আজকের নিবেদন আমার নিজের লেখা গল্প একপশলা বৃষ্টি। গল্প পাঠে আমি নিজে পুরুষ চরিত্রের জন্য এআই ভয়েস এফেক্টের সাহায্য নিয়েছি। শুরু করতে চলেছি আমার নিজের লেখা গল্প একপশলা বৃষ্টি। সারাক্ষণ ল্যাপটপে মুখ গুজে পড়ে আছো, কাজ নেই কর্ম নেই। তোমার মতো এমন ইডিয়েট অকর্মণ্য পুরুষ মানুষ আমি কমই দেখেছি। এখন দু হাজার টাকা ছাড়ো তো দেখি।
দু হাজার? অত টাকা আমি কোথায় পাবো? তুমি জানো তো এখন আমার মাসের শেষ।
ল্যাপটপের ওপর থেকে চোখ না সরিয়েই জবাব দেয় অতনু। মাসের শেষ আর মাসের শেষ, দু বছর ধরে একই কথা শুনে শুনে আমার কান পচে গেল। কি করতে যে আমি তোমায় বিয়ে করতে গেছিলাম। কুঁড়ে হাজব্যান্ড আর তার কেশো রুগী মাকে নিয়ে আমার জীবনটাই নরক হয়ে গেল। কেন যে তখন বাপির কথা শুনলাম না। আক্ষেপ ঝরে পড়ে সুচিস্মিতার গলায়। যদিও স্ত্রীর এমন বাক্য মানে অতনু অভ্যস্ত, তবুও আজ উত্তর দিতে বাধ্য হলো।
সুচি, তোমাকে কতবার বলেছি আমার মাকে আমাদের অশান্তির মধ্যে টেনে আনবে না। মা তোমার কি ক্ষতি করেছে বলো তো? আর এখন আক্ষেপ করেই বা কি করবে? বিয়েটা তুমিই জোর করে করেছিলে।
এবার মহাপ্রলয় আছড়ে পড়ে অতনুর ওপর। You bloody fool, এত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা বলিস? এক পয়সার মুরদ নেই, আবার বুলি কপচানো। আমি এক্ষুনি রেডি হয়ে আসছি, আমার টাকাটা রেডি রাখিস। কথাগুলো বলে গট গট করে ভেতরে চলে যায় সুচিস্মিতা। যখন সুচির মাথায় আগুন চড়ে যায় তখন ভাষার কোনো ঠিক থাকে না, সেটা জানে অতনু। সুচির চলে যাওয়ার দিকে অতনু অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকে কিছুক্ষণ। আজ নির্ঘাত বন্ধুদের সাথে সিনেমা টিনেমায় যাবে। দেওয়াল হ্যাঙ্গারে ঝোলানো পাঞ্জাবির পকেট থেকে মানি ব্যাগটা বার করে টাকা গুনতে থাকে। মাইনে হতে এখনো দুদিন বাকি। মায়ের শরীরটাও খারাপ হয়েছে, ডাক্তার দেখানো দরকার। কপালে গভীর চিন্তার ভাঁজ পড়ে অতনুর। সুচিকে এখন টাকা না দিলে কি যে হবে।
অতনুর বাবা সামান্য একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করতেন। মা একজন আদ্যোপান্ত গৃহবধূ। পড়াশোনায় অতনু বরাবরই ভালো ছিল। বাবার স্বপ্ন ছিল কষ্ট করে হলেও ছেলেকে ইঞ্জিনিয়ার করবে। পড়াশুনোর ফাঁকে ফাঁকে অতনু ভালোবাসত লিখতে। বিভিন্ন লিটল ম্যাগাজিনে নিয়মিত লিখত ও। আর্থিক সচ্ছলতা না থাকলেও তিনজনের সংসারে ভালোবাসার কমতি ছিল না এতটুকুও। সাধ্য না থাকলেও অতনুর বাবার সাধ ছিল। এভাবেই ভালোবাসা আর শান্তির মিশেলে দিনগুলো কেটে যাচ্ছিল অতনুর। তবে কিনা সবার কপালে সুখ চিরকাল লেখা থাকে না তো। অতনুর যখন ক্লাস টুয়েলভ, ওর বাবা হঠাৎ স্ট্রোকে আক্রান্ত হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করেন। আচমকাই অতনুর জীবনে ঘনিয়ে আসে অন্ধকার। এতদিন বাবার ছত্রছায়ায় ছিল, তাই বাইরের জগৎটাকে আঁচ করতে পারেনি অতনু। বাবা চলে যাবার সাথে সাথে একমাত্র আয়ের উৎসটাও বন্ধ হয়ে যায়। যেখানে দুজনের পেট চালানোই দায়, সেখানে লেখাপড়া কন্টিনিউ করা তো অতনুর পক্ষে একটা বিলাসিতা বই আর কিছু না। অথচ বাবার স্বপ্ন ছিল ছেলেকে ইঞ্জিনিয়ার করার। বাবার স্বপ্নকে গলা টিপে মারতে প্রাণ চায় না অতনুর। সারা জীবন গৃহবধূ ঘরকুনো হয়ে থাকা অতনুর মা অনেক চেষ্টা চরিত্র করে এক বড়লোকের বাড়িতে বাচ্চা সামলানোর কাজ পায়। আর অতনু বেশ কয়েকটা টিউশনি জোগাড় করে নেয়। উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করে সিটি কলেজে ম্যাথসে অনার্স নিয়ে ভর্তি হয় অতনু। না, বাবার স্বপ্ন পূরণ করার জন্য ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওয়া হয়নি অতনুর। সায়েন্স নিয়ে পড়ার খরচ প্রচুর। একসময় পড়াশুনো চালানো অসাধ্য মনে হয় অতনুর কাছে। পড়াশুনোর খরচ মেটাতে মা নিজের গয়না বিক্রি করতে থাকেন, সেও সাময়িক সুরাহা।
বড় লোকের একমাত্র মেয়ে শুচিস্মিতা অতনুরই ক্লাসমেট। প্রথম থেকেই অতনুর প্রতি আগ্রহ ওর একটু বেশি। নোটস নেওয়া, অঙ্ক বোঝার জন্য অতনুর কাছে প্রায় আসত শুচিস্মিতা। অঙ্কে তুখোড় অতনুও আপ্রাণ চেষ্টা করত নিজের সেরাটুকু দিতে। একদিন সুচিস্মিতার বাড়িতে মোটা মাইনের পরিবর্তে অঙ্ক শেখানোর ডাক পড়ে অতনুর। দ্বিতীয়বার ভাবেনি অতনু। পড়াশুনো চালাতে গেলে প্রচুর টাকার দরকার যে। অঙ্ক শেখাতে গিয়ে দুজনের জীবনের অঙ্ক যে মিলে যাবে তা বোধহয় বুঝতে পারেনি অতনু, বা বুঝলেও হয়তো না বোঝার ভান করেছে। গরিবের ছেলের সাথে বড়লোকের মেয়ের প্রেম কিছুতেই হওয়ার নয়, হলেও তার স্থায়িত্ব খুব কম। অতনু জীবনের ওঠাপড়া দেখেছে, তাই সে নিজের মনকে বেঁধে রাখতে জানে। কিন্তু শুচিস্মিতা বড়লোকের একমাত্র আদরের মেয়ে, যখন যা চেয়েছে তাই পেয়েছে। অভাব অনটন কি জিনিস তা কোনো কালেই বোঝেনি। অতনুকে মনে ধরেছে মানে অতনুকেই ওর চাই। অতনু অনেকবার বুঝিয়েছে এটা হবার নয় কোনো মতেই। শুচিস্মিতা শোনেনি কোনো কথা। বড়লোকের জেদি মেয়ে অতনুর প্রত্যাখ্যান মেনে নিতে না পেরে রাগের বশে একদিন নিজের হাতের শিরা কেটে বসল। সুচিস্মিতার জেদের কাছে মাথা নত করতেই হলো অতনুকে। সুচিস্মিতার বাবা চেয়েছিলেন অতনু ঘর জামাই থাকুক, রাজি হয়নি অতনু। বিএসসি পাশ করে একটা প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুলে পার্ট টাইম চাকরি জুটিয়ে নিয়েছিল, সাথে টিউশনি তো ছিলই। বিয়ের পর কিছুদিন সুখের ভেলায় গা ভাসিয়ে দিন কেটেছিল ওদের দুজনের। তবে ছবিটা বদলাতে সময় লাগেনি বেশি। সুচিস্মিতার পার্লার খরচা, ড্রেস খরচা, রেস্টুরেন্ট খরচা সব যেন দিনকে দিন নাগালের বাইরে যেতে থাকে অতনুর। প্রথম প্রথম অতনু বিল মেটাতে অপারগ হলে সুচিস্মিতার বাবা তা মিটিয়ে দিত। এই ব্যাপারটা অতনুর একেবারেই নাপসন্দ ছিল। অনেকবার সুচিস্মিতাকে বলেছে,
তোমার হাজবেন্ড একজন ছাপোষা মানুষ সুচি, তুমি সেইভাবেই নিজেকে তৈরি করো। বাবার কাছে হাত পেতো না, তাতে আমার সম্মানহানি হয়।
না, কোনো কাজ হয়নি। সুচির কানের পর্দা ভেদ করে অতনুর কথাগুলো হৃদয়কে নাড়া দেয়নি। একদিন যে ছিল স্বপ্নের রাজকুমার, ক্রমেই সে অপদার্থ, অকর্মণ্য, কুঁড়ে, ভিখিরি এইসব উপাধিতে ভূষিত হতে লাগল। দিনে দিনে অশান্তির পারদ চড়তে লাগল। দু বছরের মধ্যে অতনু আর অতনুর মা চোখের বিষ হয়ে উঠল সুচিস্মিতার কাছে। কথায় বলে, সংসার সুখের হয় রমণীর গুণে। এই সংসারের ক্ষেত্রে তা হলো উল্টো। সংসার ভাঙতে শুরু করলো রমণীর দোষে। লেখাপড়া জানা সুচিস্মিতার কোনোদিনও মনে হয়নি স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে সংসারের দায়িত্ব সামলানোর কথা। ঘরকন্নার থেকে বন্ধু বান্ধবদের সাথে পার্টি করা, হই হুল্লোড় করাই বেশি পছন্দ ছিল সুচির। এমনিতে অতনু আর ওর মা খুবই শান্ত প্রকৃতির মানুষ। সুচিস্মিতার মুখে কখনই মুখ লাগাননি ওরা। তবে সেদিনের অশান্তিটা পৌঁছেছিল চরমে। সুচিস্মিতার মুখে মাকে অকথ্য গালিগালাজ করে অপমান করা সহ্য করতে পারেনি অতনু। দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে সুচিস্মিতার গালে সপাটে এক চড় মেরেছিল। সেদিনই অতনুর বাড়ি ছেড়েছিল সুচিস্মিতা। তারপর কাগজে সই সাবুত করে দু তরফ থেকেই সম্পর্কের ইতি টানা হয়েছিল। টানা কয়েকবার কলিং বেলের আওয়াজে রান্নাঘরের কাজ ফেলে আঁচলে হাত মুছতে মুছতে দরজা খোলে মায়ামাসি। The city পত্রিকা থেকে এসেছি, আজ অ্যাপয়েন্টমেন্ট ছিল। বসুন ম্যাডাম, আমি দাদাকে ডেকে দিচ্ছি। আগন্তুককে বসিয়ে রেখে যেমন শশব্যস্ত হয়ে এসেছিল, তেমনই শশব্যস্ত হয়ে চলে যায় মায়ামাসি। সোফা ছেড়ে উঠে দাঁড়িয়ে ঘরের নিখুঁত পর্যবেক্ষণ করতে থাকে সুচিস্মিতা। একই বাড়ি, একই ঘর, তবুও বড্ড অচেনা আজ সুচিস্মিতার কাছে। পুরনো সব কিছু ঝেড়ে ফেলে সম্পূর্ণ নতুন রূপে সেজে উঠেছে সব কিছু। বসার ঘরে ঢুকতেই দেওয়াল জোড়া সুখী দাম্পত্যের এক টুকরো ছবি।
আর ওই পূব দিকের জানলাটা এখনও কি ঘুম ভাঙা নিয়ে সূর্যের তেজ ঢোকে জানলা ভেদ করে? আর বেডরুমটা? শুচিস্মিতার খুব দেখতে ইচ্ছে করে নতুন সাজে কেমন সেজে উঠেছে বেডরুমটা।
সরি সরি, একটু ওয়েট করালাম আপনাকে।
চেনা, ভীষণ চেনা আওয়াজটা কান থেকে সোজা হৃদয়ে ধাক্কা মারে শুচিস্মিতার। ঘাড় ঘোরাতেই চোখাচোখি হয়ে যায় মোটা কালো ফ্রেমের আড়ালে লুকিয়ে থাকা একজোড়া দীঘল বুদ্ধিদীপ্ত চোখের সাথে।
আরে সুচি, তুমি? কি ব্যাপার?
প্রাথমিক বিহ্বলতা কাটিয়ে অত্যন্ত সহজভাবে কথাগুলো বলে অতনু। হুম, আমি the city পত্রিকার তরফ থেকে তোমার সাক্ষাৎকার নেওয়ার কথা ছিল।
হ্যাঁ ছিল তো। তুমি এখন সাংবাদিকতা করছো? ভালো।
প্রথমেই তোমাকে কংগ্রাচুলেশনস জানাই, তুমি তো রাতারাতি বিখ্যাত হয়ে গেলে।
হ্যাঁ, তা একটু হলাম বই কি।
যে উপন্যাসটা তোমায় এবছরের সাহিত্য একাডেমি পুরস্কার এনে দিল, তার সম্বন্ধে যদি দু চার কথা বলো।
একপশলা বৃষ্টি আমার মনের সমস্ত রং দিয়ে সাজিয়েছিলাম। কথায় বলে পুরুষের সফলতার পেছনে একজন নারীর ভূমিকা থাকে। আমার ক্ষেত্রেও তাই, তবে একজন নয়, দুজন। প্রথমজন আমার সহধর্মিণী শিমুল, ও পেশায় স্কুল শিক্ষিকা। আমাকে সব সময় লেখার উৎসাহ জুগিয়ে গেছে। জানো তো, লাস্ট এক বছর আমি সংসারের কোনো ব্যাপারেই নাক গলাইনি। মায়ের অসুস্থতা, সংসারের খুঁটিনাটি প্রয়োজনীয়তা সব ও একা হাতে সামলেছে। আমি শুধু আমার উপন্যাসের চরিত্রগুলো নিয়ে সংসার বেঁধেছি, তাদের দুঃখে কেঁদেছি, সুখে সুখী হয়েছি। নিজের কল্পনার রং আর অনুভূতির মিশেলে প্রতিটা চরিত্র জীবন্ত আমার কাছে। আমি ওদের সাথেই বাস করতাম। একপশলা বৃষ্টি তখন আমার সংসার। এই নিয়ে শিমুল কিন্তু কখনো কোনো অভিযোগ করেনি। সব সময় আমার পাশে থেকে একজন আদর্শ স্ত্রীর ভূমিকা পালন করেছে।
কথাগুলো শেষ করে থামে অতনু। কিছুক্ষণ দুজনেই নীরব। অতনুর কথাগুলো শুচিস্মিতার হৃদয়ে একের পর এক ছুরিকাঘাত করে গেছে। এটা তো হবার কথা নয়, ও তো নিজেই অতনুকে ছেড়ে চলে গেছিল, তাহলে আজ কেন এমন অনুভূতি হচ্ছে? গলার কাছে আটকে থাকা চাপা কষ্টটাকে কোনো রকমে ঢোক গিলে নিয়ে আবার প্রশ্ন শুরু করে শুচিস্মিতা। আর দ্বিতীয় জনের কথা বলো।
হুম, তার কথা আর কি বলবো, তার কাছ থেকে আঘাত না পেলে আজ হয়তো আমি সাহিত্যিক অতনু গড়াই হতাম না, শিমুলকেও আমার পাওয়া হতো না। তাই একটা thanks তারও প্রাপ্য।
শেষের কথাগুলো শুচিস্মিতার কানে কাঁটার মতো বিঁধল। এখানে আর বসে থাকা সম্ভব নয়। আচ্ছা চলি। সোফা ছেড়ে উঠে দাঁড়ায় শুচিস্মিতা।
আরে দাঁড়াও দাঁড়াও, আজকের দিনে তোমায় মিষ্টি না খাইয়ে কি করে ছাড়ি? মায়ামাসি, মিষ্টি নিয়ে এসো। আজ আমার স্ত্রী একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। বৃষ্টি নাম রাখবো ভেবেছি। প্রচন্ড দাবদাহের পর এক পশলা বৃষ্টি যেমন শরীর মনে আরাম এনে দেয়, ও তাই প্রচুর কষ্টের পর এক মুঠো আনন্দ।
কথার ফাঁকেই মিষ্টি নিয়ে হাজির মায়ামাসি। ভদ্রতার খাতিরে একটা মুখে তুলতেই হলো। মিষ্টির স্বাদও বড় তেতো লাগে শুচিস্মিতার কাছে। যা কিছু ওর নিজের হবার কথা ছিল একদিন, তা আজ অন্য কারো। এর জন্য দায়ী কে? ও নিজেই তো। অতনুর আজ ভরা সংসার, আর ওর? ও কি সেই না পাওয়াদের দলেই পড়ে? অতনুর মতো স্বামী পেয়েও যে হেলায় হারাতে পারে। স্মৃতি বড় নিঠুর, চোখের জল আটকাতে দেয় না। বাইরে মুষলধারে বৃষ্টি নেমেছে। আজ ছাতা না খোলাই ভালো। চোখের জল, বৃষ্টির জল সব মিলেমিশে একাকার হয়ে যাক শুচিস্মিতার। কিছু ভুল হয়ে যায় যার শোধরাবার নয়।
শেষ হলো আমার নিজের লেখা গল্প এক পশলা বৃষ্টি। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানালে কাজে উৎসাহ পাব। আজ তবে এটুকুই থাক, খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন।